বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, এড.ফজলুর রহমান সাহেবকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে জানানো জানাতে চাই, আমরা কখনো নিরাশ হয়নি, রাজপথ কখনো বেইমানি করেনি। দীর্ঘ সতেরোটি বছর জননেতা এড.ফজলুর রহমান সাহেব অষ্টগ্রাম ইটনা মিঠামইনের জনগণের সাথে ছিল, আছে, থাকবে। আরো বলতে চাই আপনাদেরকে, অনেকেই স্বপ্ন দেখেছিল, নিরাশ হয়ে গেছে। আরো বিএনপির লোক, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, রাজপথ কখনো বেইমানি করে না। ফজলুর রহমান সাহেব দুর্দিনে আমাদের পাশে ছিল। তদ্রূপ আপনাদেরকে আহ্বান করতে চাই, জনগণের কাতারে এসে জাতীয়তাবাদী দল বিএনপিকে, ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী।